গ্রুপ হোক কি ও পজিটিভ হোক, ও নেগেটিভ হোক, সেই গ্রুপটার গিয়ে নাম বলে এবং যেখান থেকে রক্তটা দেয়া হয় তারা সেই গ্রুপটা দেখে দেয়। এবং যখন রক্তটা গিয়ে পৌঁছয় তারা জানেও না কোনো হিন্দু পুরোহিত যে তার রক্ত কোনো মুসলিম ভাই তাকে দিয়ে এটা বাঁচালো। আবার কোনো ইমামও জানেন না যে তার গায়েও যে রক্তটা গেল কোনো হিন্দু ভাইয়ের রক্ত তার শরীরে গিয়ে সে বেঁচে ফিরে এলো। তাই আমরা যে বলি না রক্তের বন্ধন, এ বন্ধন ওপরওয়ালা সৃষ্টি, তিনি তৈরি করে দিয়ে গেছেন। তিনি এই রক্তের বাঁধনে আমাদের সকলকে, সব ধর্মের মানুষকে, সব জাতের মানুষকে, সব শ্রেণীর মানুষকে বেঁধে দিয়ে এই বন্ধন তৈরি করেছেন, যে বন্ধনের নাম মানব ধর্ম। সেই ধর্মই এই ক্লাব, এই সমাজ পালন করে চলেছে। তাদের আমি আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা ব্লাড দিচ্ছেন তাদের আমি স্যালুট জানাই এরকম মহতি কাজ করার জন্য। যারা দিতে ভয় পাচ্ছেন তাদের বলি, রক্ত দিলে শরীর ভালো থাকে, রক্ত দিলে নতুন রক্ত তৈরি হয়, রক্ত দিলে শরীরের অপরিষ্কার রক্তটা আপনার যেটা বেশি সেটা বেরিয়ে গিয়ে নতুন করে তৈরি হবে রক্ত। তাই যারা ভয় পাচ্ছেন একবার রক্ত দিয়ে দেখুন, এ শান্তি অন্য শান্তি, এ শান্তি অন্য আপনি পাবেন না। এইটুকু বলেই সকলকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, নামাজ হবে তাদেরও আমি আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ জানাই বিধায়িকা প্রিয়া পাল মহাশয়কে। এরপর 15 মিনিট নামাজের জন্য।
উনি তো রক্তের মাধ্যমে ধর্মের মিলনের কথা বললেন এবং এই বিষয়ে অনুষ্ঠান আছে দুপুর 3টে থেকে, ওইটা তো বারবার বলতে হবে না, যে
পরবর্তী 15 মিনিট নামাজের জন্য স্থগিত থাকবে অনুষ্ঠান। তার পরবর্তীতে দুপুর 2:30 থেকে থাকবে আমাদের বিশেষ আলোচনা সভা, যেখানে আলোচনার মূল বক্তব্য বর্তমান সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব। আলোচক Doctor Arnab Haldar, Presidency University, Professor Maqbul Islam, University.
Time হয়ে গেছে আজানের। ওইটা একটু বারবার বলবে না?
দক্ষিণ কড়লা আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান উৎসব চলছে। উক্ত রক্তদান শিবিরে যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান তারা আসুন, সঙ্গে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা আপনার স্বাস্থ্যটিকে বিনামূল্যে পরীক্ষা করিয়ে নিন। আপনারা জানেন, পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষে।
এই মাইকটা থামাতে বলছি।
ম্যাম, শুরু করবো? ম্যাম, বর্তমানে যে এই সাম্প্রতিক যে ধর্ম দাঙ্গা যে শুরু হয়েছে, সেটা নিয়ে কি বলবেন এই পরিস্থিতি নিয়ে?
এটা একেবারেই ঠিক না। সব ধর্ম মিলেমিশেই ভারতবর্ষ। সংবিধানে তাই তো নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে মিলন মহান। তাহলে এই মিলন মহানে এই ভারতবর্ষ যখন পরাধীন ছিল, তখন কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে এই ভারতবর্ষ স্বাধীন করেছিল। তাহলে আজকের জায়গায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষে এতদিন সব ধর্মের মানুষ একসঙ্গে আছে, হঠাৎ করে এই কেন্দ্রীয় সরকার, আমি বলতে বাধ্য হচ্ছে, আসার পর থেকে, বিজেপি আসার পর থেকে এই ধর্মান্ধতা মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু আমার মনে হয় মানুষ এত বোকা নয়, কারণ সামনেই যে উপনির্বাচন গেছে, সেখানে হিন্দু বুথেও কিন্তু তৃণমূল লিড দিয়েছে। তার মানে কি, তৃণমূল ধর্মনিরপেক্ষ একটা দল। সে যেমন জগন্নাথের মন্দিরও বানায়, তেমনি মসজিদ মাজারে গিয়েও হ্যাঁ সংরক্ষণ করে, কবরস্থানে ওয়াল দিয়ে সেটাকেও রক্ষণাবেক্ষণ করে, মাজারগুলোকেও রক্ষণাবেক্ষণ করে।
কবরস্থান সংরক্ষণ করে।
তাহলে সে ধর্মনিরপেক্ষ। কিন্তু কেউ ওপর থেকে বলে দিচ্ছে যে তুমি এই ধর্ম পালন করবে, ওটা করা যাবে না, এই ধর্মের লোক এই রাজ্যে থাকতে পারবে না, এই ধর্ম, তাহলে এরা যাবে কোথায়? এই মানুষগুলো যাবেটা কোথায়? এরাও তো মানুষ। যখন ধর্ম থাকবে না, যখন একটা ধর্ম এসে যাবে, তখন জাতপাত নিয়ে এমন পরিস্থিতি তৈরি হবে, আমরা বোধহয় আবার সেই পুরনো যুগে ফিরে যাচ্ছি, সতীদাহ প্রথা না শুরু হয়ে যায়। এই আতঙ্কে আমরা আতঙ্কিত। যেখানে করোনার সময় বলা হচ্ছে গোমূত্র খেলে করোনা ভালো হয়ে যাবে, তাহলে কোটি কোটি টাকার ভ্যাকসিন আনার তো দরকার ছিল না, এক বোতল করে গোমূত্র দিয়ে দিলেই মিটে যেত। তাহলে সেটা না করে করোনার ভ্যাকসিনও দেয়া হলো, আবার এদিকে আমি বলছি গোমূত্রে করোনা কমে যাবে। এই অন্ধ ধারণা, এই অন্ধবিশ্বাস, যেখানে চাঁদে মানুষ যাচ্ছে, বিভিন্ন উপগ্রহে আমাদের মানুষ পাঠানো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এখন এই ধর্ম নিয়ে অন্ধ। আমি মানে বিধর্মী নই, আমিও ধর্ম মানি, আমিও ধর্মে বিশ্বাস করি, কিন্তু তা বলে এটা না, আমার গীতা শেখায়নি কোরআনকে অপমান করতে, কোরআনও শেখায়নি গীতাকে অপমান করতে। কখনো শিখিয়েছে যে ধর্ম নিয়ে যখন রথ টানা হচ্ছিল না, রবীন্দ্রনাথের আমরা কবিতায় পাই সেটা, রথ টানতে টানতে রথ থেমে গেল, সেখানে চণ্ডালিকা দাঁড়িয়ে আছে বলে প্রধান পুরোহিত তাকে তুলে নিয়ে গিয়ে ছোঁয়াতেই রথ চলতে আরম্ভ করলো। আমার এলাকার একটা ঘটনা বলি, রথের আগের দিনে রাস্তা খারাপ, পিএইচইর রাস্তা খুলে জল প্রকল্প হয়েছে, রাস্তা খারাপ, মোহরমের জন্য মোহরম আছে আবার রথও আছে, পরের দিনে রথ, সারা রাত লেবার নেই, লেবার পাওয়া যাচ্ছে না, ওরা লেবার দিতে পারছে না। লেবার কারা জানো? লেবার এলো, 50টা লেবার কাজে নামলো, প্রত্যেকটা লেবার, লেবার বলবো না, দলের কর্মী, সবাই মুসলিম। তারা দাঁড়িয়ে থেকে সারা রাত জলের মধ্যে ভিজে তারা সেই রাস্তা সারাই করলো। পরের দিনে যখন রথ চলছে হু হু করে, রাত্রির 2টোর সময় ইট ফুরিয়ে গেল, যে কাজ হচ্ছে ইট ফুরিয়ে গেল। 2টোর সময় এক মুসলিম ভাই নিজে গাড়ি চালিয়ে লরি করে সেই ইট এনে ফেললো। পরের দিনে রথ রথের মতো চললো, বহুদিন পড়ে থাকে তো, রথের একটা জায়গা ভেঙে গেল, সেটা ঝালাই করতে হবে। ছুটোছুটি আরম্ভ হয়ে গেল যে কি করে রথ টেনে নিয়ে যাওয়া হবে, এখানে তো আর কৃষ্ণ নেই হাত দিয়ে তুলে দেবে। সেই কৃষ্ণের ভূমিকা পালন করার জন্য একজন মুসলিম ভাই এসে দাঁড়ালো। সে কি করলো, একটা দোকান থেকে আর একটা দোকানে ছুটে গিয়ে একজন মিস্ত্রি তুলে নিয়ে এলো ঝালাই মেশিন নিয়ে। যে মিস্ত্রি এলো সেও মুসলিম, সে ঝালাই করে দিল, রথ চললো। রথ কিন্তু দাঁড়িয়ে থাকলো না। জগন্নাথ পরীক্ষা নিলেন যে সব মানুষই সমান।
আচ্ছা ম্যাম, কার্তিক মহারাজ যিনি বিজেপি ঘনিষ্ঠ, সাম্প্রতিক তার বিরুদ্ধে যে একটি গুরুতর অভিযোগ উঠেছে, তো তিনি সেটার একটা মামলাও হয়েছে হাইকোর্টে এবং তিনি হাইকোর্টে গিয়ে তিনি দাবি করছেন যে এইসব যে মামলাগুলো হচ্ছে সেগুলো সাধু সন্তদের শুধুমাত্র যে তাদের যে নাম আছে সেটাকে বদনাম করার জন্য এই সমস্ত করা হচ্ছে, কি বলবেন?
এটা একদম প্রশ্নটা ডিসপুট প্রশ্ন, যেহেতু কোর্টের আন্ডারে আছে, কোর্ট বিচার করবে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তারা তাদের মতো বিচার করুক। তবে একটা কথা বলি, আমরা সবাই বলছি যে হিন্দু বিপদে আছে, পোস্টগুলো দেখলে বোঝা যাবে বিজেপি রটাচ্ছে হিন্দু বিপদে আছে, রক্ষা করো। কেন এতদিন কি একসঙ্গে আমরা নেই? বিপদে কোথায় আছে? মুসলিমরা ভাবছে আমরা বিপদে আছি, না, এই হিন্দু হিন্দু মুসলিম মুসলিম খেলে খেলে পুরো দেশটাই একদিন দেখবে বিক্রি হয়ে গেছে, দেশ আর আমাদের ভারতবর্ষ নেই। যা পরিস্থিতি চলছে, একটা দেশকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। কোন এক মনীষী বলেছেন, যদি তুমি কোনো দেশকে ধ্বংস করতে চাও, ধর্ম ধর্ম খেলা লাগিয়ে দাও, তাহলে দেখবে সেই দেশ ধ্বংস। আর সেটাই বিজেপি সরকার করছে, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে। কোন রাজ্য ভালো আছে? পশ্চিমবাংলা ছেড়ে দাও, কোন রাজ্য ভালো আছে? একটা দলিত ছেলে মন্দির ছুঁয়েছে বলে তাকে রাস্তার মাঝখানে ওপেন তাকে গলায় দড়ি দিয়ে মারা হচ্ছে।
কোথাও ভালো আছে? নেই। ভারতবর্ষ ভালো নেই। আমরা সত্যি আতঙ্কিত আছি। ভারতবর্ষ ভারতবর্ষের জায়গায় আসুক, মানুষ মানুষের মতো বাঁচুক। আর একটা মহাত্মা গান্ধী দরকার, আর একটা সুভাষচন্দ্র দরকার, তবে যদি ভারতবর্ষটা ঠিক হয়।
না, দিদিকে অনেকদিন পরে পেয়েছি। এই ইন্ডিয়া একটা তুলবে, একটা আমার আচ্ছা তুলবে তো পরে, হ্যাঁ? আবার
আমি কি করে ফটো তুলে দেবো?